প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আজকে দেখলেন এই পাগল মন নাটকের যে আপনার যে ফাইনাল মিউজিক রিহার্সাল, সেটা আপনারা দেখতে পেলেন। আর এই পাগল মন নাটকের যিনি পরিচালক তিনি হচ্ছেন খায়রুল বাশার। তিনি একজন নাট্য নির্দেশক এবং নাট্য পরিচালক। তিনি রূপসী বাংলা নাট্য সংসদের মানে জন্মলগ্ন থেকে তিনি একজন প্রতিষ্ঠাতা। আর আজকে যাদেরকে দেখছেন এরা হচ্ছে সবাই পাগল মন নাটকের কি বলবো দুর্দান্ত অভিনয় অভিনেত্রী। আর এই যে যাকে দেখছেন না শিশির, একজন ভালো একজন নৃত্য পরিচালক। আর দেখছেন নায়িকা, সব নায়িকাদের দেখছেন। আমি আমার রঙের মানুষ ব্লগ এবং আইএমবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আর এই পাগল মন নাটকটি যেখানে হবে আপনারা অবশ্যই দেখবেন। আর আমি বলবো যে যদি পরিচালক মহোদয় কিছু বলেন এবং আমার এখানে যারা আর্টিস্ট আছেন তারা কিছু যদি একটু বলেন তাহলে আমি খুব উপকৃত হবো আমার রঙের মানুষ ব্লগের পক্ষ থেকে। একটু কেমন?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ AYAN BD CHANNEL এবং রঙের মানুষগুলোকে যে আজকে আমাদের এই অনুষ্ঠানকে আপনারা আপনার চ্যানেলে প্রচার করতেছেন, সেই জন্য আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আগামী একুশে ফেব্রুয়ারি আমাদের এই নাটক পাগল মন হিজলা আইডিয়াল হাই স্কুল মাঠ প্রাঙ্গণে হবে। এই অনুষ্ঠানে আপনারা সকলে আমন্ত্রিত এবং AYAN BD CHANNEL ও রঙের মানুষ বলকে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রিয় প্রিয় দর্শক শ্রোতা, আরেকটি কথা বলে নেই, আপনারা দেখতে পাচ্ছেন জয়া আহমেদ চিত্রনায়িকা, এই দেখছেন চিত্রনায়িকা কান্তানু, এই যে দেখছেন আমাদের হিরো যা অনেকে রোমান রোমান তারপরে দেখছেন উনি হচ্ছেন কাঠবসা পরিচালক, উনি হচ্ছেন আশিক আশিক ভাই, তিনিও হিরো। আর এই আমাদের কাজলাপা, আর ইনি হচ্ছেন অপসনা নায়না, খুব সুন্দর একজন খুব ভালো অভিনেত্রী। আর এটা হচ্ছে শয়তান প্রকৃতির মানুষ, আসলে মনটা খুব ভালো, নাটকের শয়তান প্রকৃতি, দাম চরিত্র।
আরে আরে নায়ক।
আর উনি হচ্ছেন অর্পণ, উনিও নাচ চরিত্র বের করছেন। আর এর কথা কি বলবো, বাংলাদেশে যারা আছেন মঞ্চে যারা নাচেন নাচ করেন তারা সবাই ওনাকে চিনেন। চলচ্চিত্রের একজন নৃত্য পরিচালক শিশির, এবং কি বলবো আমার ছোট ভাই আমার পাগল।
এবং
আর যাদের
এবং ক্যামেরার আড়ালে যে আছে আমাদের মিউজিক করছে মনির খান, তার জন্য আমরা একটা করতালি দিই।
আচ্ছা আচ্ছা মুনির ভাই, মুনির ভাই
মার্কেটে নাই কিছু।
আর এবং আরেকজন আছে, এক মিনিট, আরেকজন আছে আমাদের হচ্ছে গিয়া শেখ আলমগীর, ওনার নামটাকে বলি, ওনার জন্য একটা করতালি।
মানে ইয়েস শেখ, হ্যাঁ শেখ আলমগীরকে আমি এখন আমি বলছি আমি হ্যাঁ আমি আমি বের হয়ে গিয়ে শেখ আলমগীরকে আমি এখানে পাঠাচ্ছি, যেহেতু আমার একজন অন্তর মানুষ।
এবং আমাদের শাহজাহান ভাই।
হ্যাঁ, আর আমি একটা কথা বলবো, রঙের মানুষ ব্লগ এবং আইএমবি ইউটিউব চ্যানেল আপনাদের কাছে কেমন লাগে?
খুব ভালো।
আপনি যদি পারেন একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, বলেন সবাই একটু একযোগে বলেন সবাই।
হ্যাঁ, আমরা চাই রঙের মানুষ ব্লগ এবং AYAN BD CHANNEL like comment share করে আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন।
এবং নিত্য নতুন আপনার নাটক বলেন, যে কোনো বিনোদন মানে মূলক অনুষ্ঠান আমাদের এই চ্যানেল এবং ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। যাই হোক, এখন আমি হিরো শেখ আলমগীরকে এখানে পাঠাচ্ছি।
এই যে আমরা সবাই দিয়ে দিই।
এখন যাচ্ছে আপনাদের মাঝে শেখ আলমগীর হিরো সাহেব কিছু বলেন।
ধন্যবাদ আমার ভাই। আমরা সবাই আসছি হিজলা স্কুল মাঠ প্রাঙ্গণে পাগল মন নাটকের রেশাল শেষ হলো এই মুহূর্তে। খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে। আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে ফেব্রুয়ারি নাটে নাটকটি দেখার জন্য। ধন্যবাদ রানা ভাইকে।
আমাদের
আমাদের মাঝে কিন্তু আরো উপস্থিত আছে আমার রূপসী বাংলা নাট্য সংসদের সিনিয়র সহসভাপতি, ওই যে যার নাম রূপসী, রূপসীর নাম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা এখন এই নাটকের যিনি মানে মঞ্চের আড়ালে ব্যাকগ্রাউন্ডে যিনি সর্বক্ষণ আমাদেরকে কাঁদিয়েছে মিউজিকে এবং কাদায় হাসা যিনি, যে মানুষ, সে মানুষের সঙ্গে আমরা একটু কথা বলব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। প্রথমে ধন্যবাদ জানাই রূপসী বাংলা কর্ণধার আমার উস্তাদ জনাব এ কে এম খায়রুল বাশার সাহেবকে, এবং ধন্যবাদ জানাই আমার প্রিয় বন্ধু পুষ্পিতাকে এবং আমার সহপাঠী অপসরণা যারা আছেন সকলেই, জয়া সহ আমার মামা, সবাই আমার গুরুজন। এবং এই রূপসী বাংলার এমন একটা টিম যেটা আমার পরিবার, এবং এই পরিবার হচ্ছে ঢাকা শহরে যত কমার্শিয়াল নাটক হয়, ঠিক আছে, এর ভিতরে বলবো যে আন্তরালাল, এটার কোনো ই নাই, প্রতিযোগিতা নাই, ঠিক আছে। খারুল বাসা খারুল বাসার এক পিস ঢাকার। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ।
আমাদের যিনি লাইট পরিচালনা করবে।
আর এ হচ্ছে আমাদের মঞ্চে যিনি আলোকসজ্জা এবং লাইটে মানে পরিচালনা করবে তিনি মোহাম্মদ দেলোয়ার ভাই। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার রঙের মানুষ ব্লগ এবং আইনবিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে।